Hello friends, welcome to Bit Learner. আজকের ভিডিওতে আমরা আবারও চলে এসেছি কম্পিউটার নেটওয়ার্কের আরও একটা সুন্দর টপিক নিয়ে, যেখানে আমরা পুরোপুরি ডিসকাস করব কম্পিউটার নেটওয়ার্কের যে Unguided Media, অর্থাৎ ওয়্যারলেস যে মিডিয়াগুলো আছে। ওয়্যারলেস মিডিয়া বলতে বিভিন্ন যেসব ইনফ্রারেড ওয়েভস, তারপরে আমাদের স্যাটেলাইট ওয়েভস এটসেট্রা যে জিনিসগুলো আছে, যেখানে হচ্ছে ডেটা একটা ডিভাইস থেকে আরেকটা ডিভাইসে যাচ্ছে কিন্তু কোনো তারের মাধ্যম ছাড়া, সেগুলো হচ্ছে আমাদের Unguided Media বা ওয়্যারলেস মিডিয়া। তো সেই আনগাইডেড মিডিয়ার মধ্যে কি কি টাইপস Unguided Media আছে যেগুলো আমাদেরকে পড়তে হবে, জানতে হবে, এবং সেগুলোর কি কি বৈশিষ্ট্য, উদাহরণ আছে, সেগুলোই কিন্তু আজকের ভিডিও পুরোপুরি ডিসকাস করা হবে। তো প্রথম যে আনগাইডেড মিডিয়াটার নাম আসে সেটা হচ্ছে আমাদের Radio Wave. Radio Wave কি? দেখো, রেডিও ওয়েভের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এর যে মানে ফ্রিকোয়েন্সি রেঞ্জ, ঠিক আছে, ফ্রিকোয়েন্সি রেঞ্জ হচ্ছে 30 হার্টজ থেকে 1 গিগা হার্টজের মধ্যে। যেহেতু এর ফ্রিকোয়েন্সি রেঞ্জটা খুবই কম, তো এটা হচ্ছে আমাদের যে কোনো বিল্ডিং বা দেয়ালের ভিতর দিয়ে তরঙ্গটা যেতে পারে, ঠিক আছে। আর এটার মেইন ব্যাপারটা হচ্ছে বৃহৎ এলাকা কভার করতে সক্ষম। আরো একটা জিনিস আছে রেডিও ওয়েভসের, সেটা হচ্ছে ধরো কোনো রেডিও ওয়েভস এরকম জায়গা থেকে এমিট করছে, ঠিক আছে, তো সেই ওয়েভসটা কিন্তু সমস্ত দিকে যাবে, মানে ওর যে মানে ডেটা পাঠানোর যে ক্ষমতা সেটা সব দিকে যাবে। ওকে, এমন না যে পার্টিকুলার একটা দিকে অ্যাঙ্গেল করে ডেটাটাকে পাঠালে শুধু সেই দিকেই ডেটা যাবে, এটা না, আমাদের রেডিও ওয়েভস সব দিকে ডেটা পাঠাতে পারে। ওকে, যেমন FM radio, WiFi, Bluetooth, walkie talkie ইত্যাদি। সাধারণত তোমরা দেখেছো ব্লুটুথ বা বিশেষ করে ওয়াইফাই কানেকশনের সময় যেখানে ওয়াইফাই রাউটারটা রাখা আছে তার চারিপাশেই কিন্তু ওই ডেটাটা ছড়িয়ে যায় বা ওয়াইফাই নেটওয়ার্কটা আমরা পেয়ে যাই, ঠিক আছে। তার কারণ হচ্ছে চারিদিকে ইকুয়ালি ডেটাটা মানে পাস করছে। রেডিও ওয়েভসের পরে আমরা আসবো মাইক্রোওয়েভস। মাইক্রোওয়েভসের নামটা তোমরা এর আগে অবশ্যই শুনছো। মাইক্রোওয়েভসের যে মানে ফ্রিকোয়েন্সি রেঞ্জ সেটা হচ্ছে, এটা তোমাদেরকে মনে রাখতে হবে, 1 গিগাহার্টজ থেকে 300 গিগাহার্টজ। এবার এটা যেহেতু আমাদের রেডিও ওয়েভসের থেকে বেশি ফ্রিকোয়েন্সি, তো এটা কি হচ্ছে, এটা কোনো দেয়াল ভেদ করতে পারছে না, ঠিক আছে। এই যেমন এই যে ডায়াগ্রামটা আছে, এই ডায়াগ্রামটাকে দেখলে তোমরা বুঝতে পারবে যে এই যে দেয়ালটা আছে এটাকে কিন্তু ভেদ করে যেতে পারছে না। আর এখানে আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে দেখো যেখানে লাইন অফ সাইট প্রয়োজন হয়। লাইন অফ সাইট প্রয়োজন হয় মানে এটার মানে কি, line of sight? Line of sight মানে হচ্ছে ডেটাটা যেদিকে পাঠানো হচ্ছে শুধু সেই দিকেই ডেটাটা যাবে। এমন না যে ডেটাটা এই দিকে পাঠানো হচ্ছে মানে ডেটাটা এই দিকে যাবে বা এরকম দিকে যাবে বা নিচের দিকে যাবে, এরকম না। এই জিনিসটা পসিবল না। এই জিনিসটা পসিবল কোথায় ছিল? আমাদের রেডিও ওয়েভসে ছিল, কিন্তু এই জিনিসটা আমাদের মাইক্রোওয়েভের ক্ষেত্রে পসিবল না। ওকে, আচ্ছা, এর কি কি বৈশিষ্ট্য দেখো, দীর্ঘ দূরত্বে যোগাযোগ সম্ভব আর উচ্চ গতি ট্রান্সমিশন। আর উদাহরণ তোমরা জানো স্যাটেলাইট যোগাযোগ, মোবাইল টাওয়ার সংযোগ ইত্যাদি। এগুলো হচ্ছে আমাদের সবই মাইক্রোওয়েভসের মানে এক্সাম্পলস বা সুবিধা অসুবিধা। এরপরে আমরা যেটাতে আসবো সেটা হচ্ছে ইনফ্রারেড। দেখো ইনফ্রারেড ওয়েভসটা তোমরা এর আগে দেখেছো তোমাদের বাড়ির টিভির রিমোটগুলোতে, টিভির রিমোটে যে পোর্শনটা থেকে লাইটগুলো এমিট হয়, ঠিক আছে, তো সেইটা থেকে যে লাইটটা বেরোয়, যে রেড লাইটটা বের হয়, ওটা কিন্তু আমাদের ইনফ্রারেড ওয়েভ। ওকে, এবং আমরা জানি যে ওই যে সিগন্যালটা যেটা বার হচ্ছে, যেমন এখানে যে দেখানো আছে, ওটা কিন্তু রিফ্লেক্ট হয়। ওকে, মানে কোনো একটা দেওয়ালে রিফ্লেক্ট হয়ে ওটা আবার টিভির দিকে বা অন্য কোনো অ্যাঙ্গেলে ওটা আবার যেতে পারে, ঠিক আছে। এবং আমি যদি সোজাসুজি দিই তো তাহলে সেটা ডিরেক্টলি চলে যাবে। তো এক্ষেত্রেও কিন্তু আমাদের এলওএস বা লাইন অফ সাইট প্রয়োজন। ওকে, তাহলে লাইন অফ সাইট জিনিসটা কোন কোন ক্ষেত্রে প্রয়োজন হচ্ছে? আমাদের Microwave আর ইনফ্রারেড ওয়েভের জন্য, কিন্তু রেডিও ওয়েভের জন্য কিন্তু প্রয়োজন হচ্ছে না। এলওএস প্রয়োজন হচ্ছে আমাদের Microwave অ্যান্ড ইনফ্রারেড, কিন্তু আমাদের রেডিও ওয়েভসের জন্য কিন্তু প্রয়োজন হচ্ছে না। আচ্ছা, এর কি কি ব্যবহার? ব্যবহার হচ্ছে টিভি রিমোটে, প্রিন্টার কানেকশনের জন্য, ল্যাপটপ মোবাইল সংযোগের জন্য এটি ব্যবহার করা হয়। এর অসুবিধা হচ্ছে দেয়ালের মধ্যে দিয়ে যেতে পারে না, সূর্যালোকে প্রভাবিত হয়। ওকে, তো এইগুলো হচ্ছে মেন মেন এর অসুবিধা। ইনফ্রারেডের ওয়েভের পর আমরা যেটাতে আসবো সেটা হচ্ছে আমাদের স্যাটেলাইট কমিউনিকেশন। স্যাটেলাইট কমিউনিকেশন হচ্ছে ধরো পৃথিবীর একটা কর্নার থেকে তুমি ডেটা পাঠাতে চাইছো আর একটা সাইডে, তো সেক্ষেত্রে ডেটাটা পাঠানোর বেস্ট উপায় হচ্ছে আমাদের স্যাটেলাইট কমিউনিকেশনের। আমরা আপলিঙ্কের থ্রুতে স্যাটেলাইটে আমরা কোনো একটা ডেটা পাঠাই এবং স্যাটেলাইট ওই ডেটাটাকে ডাউনলিঙ্কের থ্রুতে পার্টিকুলার যে ডিভাইসে আমাদের ডেটাটা পাঠাতে হবে সেই ডিভাইসটা যদিও বা ধরো অন্য কোনো দেশে বা অন্য কোনো বিদেশে আছে, তো সেখানে ও পৌঁছে দেয়। ওকে, তো এটার কি কি সুবিধা বা অসুবিধা দেখে নিই। বৈশিষ্ট্য প্রথমে দেখে নিই। পৃথিবীর যে কোনো স্থান থেকে যোগাযোগ সম্ভব আর আন্তর্জাতিক সম্প্রচারের জন্য ব্যবহৃত হয়। এটা সাধারণত তোমরা কোথায় দেখেছো, কোনো স্পোর্টস চ্যানেল চলছে, ঠিক আছে, খেলা চলছে, অস্ট্রেলিয়াতে খেলা চলছে, তোমরা লাইভ ইন্ডিয়াতে খেলা দেখতে পাচ্ছ, কিসের থ্রুতে? স্যাটেলাইট কমিউনিকেশনের থ্রুতে। ওকে, তারপরে দেখো জিপিএস টেলিভিশন সম্প্রচার, মানে লাইভ নিউজ যেগুলো হয়, তো বা লাইভ স্পোর্টস নিউজ এটসেট্রা যেগুলো লাইভ চলে, সেই সব জিনিসগুলো, আবহাওয়ার পর্যবেক্ষণ, সবই আমরা স্যাটেলাইট কমিউনিকেশনের থ্রুতে পাই। এর অসুবিধা মেইন হচ্ছে অত্যন্ত ব্যয়বহুল, আর সিগন্যাল ডিলে বা ল্যাটেন্সি হতে পারে, কিছু কিছু সময় সিগন্যাল মানে পৌঁছাতে দেরি হয়, তো সেক্ষেত্রে জিনিসটা বা যে ডেটাটা আমরা চাইছি সেটা হয়তো একটু হলেও দেরি হতে। তো এই জিনিসগুলোই কিন্তু আমাদের আনগাইডেড মিডিয়ার পার্ট কম্পিউটার নেটওয়ার্কের, যেখানে আমরা ওয়্যারলেস মিডিয়াম নিয়ে কাজ করি। ওয়্যারলেস মিডিয়াম বলতে আমরা প্রথমে দেখেছি যেখানে তারের কোনো ইউজই হয় না। ওকে, একটা ডিভাইস থেকে আরেকটা ডিভাইসে ডেটা পাঠানোর জন্য জাস্ট ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভসের দরকার থাকে, তো সেটাই হচ্ছে আমাদের ওয়্যারলেস মিডিয়াম। তো এই চারটে নাম আমাদেরকে মনে রাখতে হবে। একটা হচ্ছে রেডিও ওয়েভ, যেখানে LOS মানে লাইন অফ সাইট ইউজ হয় না। রেডিও ওয়েভের পরে এসছে আমরা Microwave, মাইক্রোওয়েভের ক্ষেত্রে ফ্রিকোয়েন্সি রেঞ্জটাকে মনে রাখতে হবে, আর হচ্ছে লাইন অফ সাইট প্রয়োজন হয়। তারপরে ইনফ্রারেড ওয়েভ পড়লাম, যেখানেও লাইন অফ সাইট প্রয়োজন হয়, এবং ইনফ্রারেড ওয়েভের পর আমরা পড়লাম স্যাটেলাইট কমিউনিকেশন। এই চারটে কিন্তু আমাদের মেন টপিক আনগাইডেড মিডিয়ার ক্ষেত্রে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাতে একটা লাইক করো। Thank you so much.